হাই রে হাই, মানুষ দেখছি কিন্তু এরকম মানুষ আর দেখি নাই। দেখেন দেখেন দেখেন, এই যে কিভাবে কিভাবে এই যে মানে এটা কথা হইলো। এ রাজীব ভাই, তুমি দুই মুড়া দুইটা যে ফ্যান নিছাও, ওই যে একটা কামলা নিছাও হাতে, মানে দুনিয়ার মানে এই দুনিয়া যত গরম আছে মনে হয় তোমারই ধরছে নাকি?
হ্যাঁ, নাতে বেরিয়ে গেল। আর ভাই গরম টরম দম খালি বন্ধ আহে, দম খালি বন্ধ আহে।
হ্যাঁ মোর সিরি।
হ্যাঁ হ্যাঁ, আপনার ভাই মনে হয় যে আমি যেখানে মধ্যে থাকি এইখানের মধ্যে গরম বেশি।
আচ্ছা, গরম আর কে ধরে নাই নাকি? হ্যাঁ, তাই এই যে দুই মুড়া সেই রাস্তার মধ্যে কষে, রাস্তার মধ্যে ফ্যান লাগাই নিছে, মানুষের যদি এনে দেখে কষে কষে দেখেন, এর একটা কথা হইলো না, এনে কথা যদি মানুষের কই কজাবেন না কথা।
হ্যাঁ ভাই, মানুষ আর আমাকে হাওয়া দেয়।
দুই মুড়া দুইটা ফ্যান, এই যে রাস্তার মধ্যে ফ্যান লাগাই নিছে।
বাবা কি
হাই রে হাই, সুখ সুখ আল্লাহ তোমারে দিছে মনে হয়।
হাই প্রেশার, হাই প্রেশার। হ্যাঁ ভাই, আর ভাই সুখ টুক হাওয়া খাই থাকি আর বর্তমান।